নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। ভাত দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাস করা যায় না। ভাতের এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি, একবারে মুখরোচক একটা পিঠা রেসিপি। চলুন কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে ভাত নিয়েছি, আর এটা দুপুরের বেঁচে যাওয়া ভাত। আপনারা চাইলে কিন্তু গরম ভাত দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর ভাতটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে শিলপাটটা বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার এক সাইডে রেখে পিঠার জন্য পুরটা আগে তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে নারকেল আর গুড়। কড়াইয়ে গুড়টা আমি দিয়ে দিলাম। এরপরে নারকেল কোরানোটা দিয়ে দিতে হবে। আর এই পুরটা আমি শুকনো শুকনো করে তৈরি করে নেব। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। হঠাৎ যদি পিঠা খাওয়ার ইচ্ছা হয় তাহলে কিন্তু সহজেই ভাত দিয়ে এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। ভাতের এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি, একবারে মুখরোচক একটা পিঠা রেসিপি। অনেক সময় দেখা যায় আমাদের ভাত কিন্তু অনেকখানি বেঁচে যায়, হয়তোবা সে ভাত ফেলেও দিতে হয়। আর ওই ভাত ফেলে না দিয়ে সহজেই কিন্তু আপনারা এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পুরটা আমি তৈরি করে নিলাম, একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নিলাম। এবার ভাতের পেস্ট দিয়ে একটা ডো তৈরি করে নেব। কড়াইয়ে ভাতের পেস্টটা আমি দিয়ে দিলাম। ভাতের পেস্টটা দেওয়ার পরে এবার কিন্তু পরিমাণ মতো জল ব্যবহার করতে হবে। আর জলের পরিমাণটা একটু বুঝেই ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানোর পরে এবার স্বাদ মতো লবণ ব্যবহার করতে হবে। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার ভাতের পেস্টটাকে খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। আর ভালোভাবে বলক এসেছে, হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে এখানে একশো গ্রামের মতো আমি আটাটা ব্যবহার করব। তবে আপনারা চাইলে এখানে আটা, ময়দা অথবা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তবে সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলা আঁচটা একবারে লো করে দেওয়া আছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ভাতের এই পিঠাগুলো যদি না খেয়ে থাকেন একবার হলেও এই পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করে দেখুন, পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়।
ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি, অনেকখানি কিন্তু গরম রয়েছে। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। হাতে হালকা করে একটু আমি তেল লাগিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। আর ভাতের পেস্ট একটু কিন্তু আঠালো হয়ে থাকে, তাই হালকাভাবে যদি হাতে একটু তেল লাগানো যায় তাহলে কিন্তু আঠালো ভাবটা আর থাকে না, আর ডোটাও খুব সুন্দর মতো তৈরি হবে। তবে ভাতের এই ডোটা গরম অবস্থায় কিন্তু ভালোভাবে মথে নিতে হবে, তাহলে ডোটাও কিন্তু খুব সুন্দর হবে। ডোটা আমি তৈরি করে নিলাম, আর ডোটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার সামান্য কিছু ডো আমি একটু আলাদা করে নিচ্ছি, আর এটাতে ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো পিঠা তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু ডোটা আগে ভালোভাবে মথে নিতে হবে, আর মথে নিলে সেই পিঠাগুলো কিন্তু দেখতেও ভালো হয় এবং যে কোনো ডিজাইন কিন্তু সহজেই তৈরি করা যায়। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম, এবার বেলে নিব। তবে মাঝারি সাইজ করে বেলে নিতে হবে, অতটা পাতলা করা যাবে না। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিতে হবে। একইভাবে দুইটা পিঠা তৈরি করে নিতে হবে। আমি আবারও বলছি, ভাতের এই ডোটা কিন্তু অনেকখানি নরম হয়ে থাকে, আর পিঠাটা পাতলা করার কোনো দরকার নেই, না হলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আর মাঝারি সাইজ করে তৈরি করে নিতে হবে, যেহেতু এই পিঠাগুলো একটু ডিজাইন তৈরি করে নিতে হবে। আর ডিজাইনটা তৈরি করতে গেলে অবশ্যই পিঠাগুলো একটু মোটা করে তৈরি করে নিতে হবে। এবার পুর দিয়ে দিতে হবে, আর পুর কিন্তু একটু বেশি করে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। পুরটা কিন্তু ছড়ানো যাবে না, মাঝখানে দিয়ে দিতে হবে। আর ভালোভাবে কিন্তু একটু গোল করে দিতে হবে। এর উপরে আরেকটা পিঠা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু চাপ দিয়ে বসিয়ে দিতে হবে। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে একটা শন লাগবে। শনের সাহায্যে আমি সহজেই কিন্তু ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর এই ডিজাইনটা মুখে বলার চেয়ে দেখে নিলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে।
পিঠার সাইডের ডিজাইনটা একটা পাতলা টিন দিয়ে আমি কেটে নিলাম। আর দেখতে পারছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে অনেক কয়েকটা পিঠাই আমি তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। এবার আমি দুইটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো ভাপিয়েও খেতে পারেন। অনেকেই আছে তেলটা পছন্দ করেন না, তারা কিন্তু ভাপিয়ে খেতে পারেন। আর মুখরোচক খেতে চাইলে এভাবে তেলে ভেজে খেতে হবে। ভাতের এই পিঠাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন ভাজানোটা কতটা সুন্দর হয়েছে। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। পিঠাগুলো একবারে মুচমুচে হয়েছে, হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, আমি আবারও বলছি, তবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।